আপু তোমার ধামরা কোথায়? এগুলা কি ধরনের ভাষা রে ফকিন্নি বেটি? ফালতু কোথাকার। ধামরা কথায় মানে কি? বেদ্দব বেটি। কেন তোর দরকার? তোর জামাই তোরে ইয়া করে না? ফালতু মহিলা কোথাকার, থাপ্পড় দিয়ে দাঁত ফালাই দিব তোরা। ভাবি কাকা কোথায়? তোর মার গলায়। কাকা তোর মার গলার মধ্যে ঝুললাছে, ফকিন্নির ফুত কোনখানকার। লাইভের মধ্যে আসলে এমনি আছে এখন দুনিয়ার অশান্তিতে এক বেটা মার্ক জুকারবার্গ কাউরে দেয় না, নোটিফিকেশন পাঠায় না কারোর কাছে, মানুষ এমনি লাইভের মধ্যে জয়েন করতে পারে না। আর আমি লাইভে আসলে ওদের চুলকানি, আপু, ভাবি, দাদি, চাচি, কাকি, কাকা কোথায়? কেন তোদেরকে কাউয়া কামড়াইছে? বেদ্দব গুলা কোথাকার। কয়দিন ধরে ওদেরকে ডলানি দেই না, এই জন্য ওদের মজা লাগে না। শয়তানের হাড্ডি গুলা কোথাকার। আমিরা সুলতানা, তুমি এত সুন্দর কেন? কারণ আপনার চোখ সুন্দর। Thank you so much. আমি কারো ভাবিও না, কাকিও না, চাচিও না, খালো না, তারপরে কি ফুফাও না, ফুফিও না, কিচ্ছু না। শুধুমাত্র আপু বলতে পারলে বলবা, না বলতে পারলে নাই, আউট। ফালতু লোকজন কতগুলো আছে। ভাবি কাকা কোথায়? কাকা তোর মার গলার মধ্যে ঝুলে আছে মালা হয়ে, ফকিন্নির বাচ্চা। কাফনের কাপড় আছে, তোরে পরামো, হারামজাদা কোথাকার। ইমরান হোসেন, কাফনের কাপড় আছে, তোরে পরামো, তোর লাগবে? তুই টাকা বিকাশ কর, তোরে মহাখালী বাজার থেকে কাফনের কাপড় কিনে না তোরে পাঠাই দিমু। হারামজাদা কুত্তা কোনখানকার। কতগুলো বেদ্দব 42, জুতা খাবার, জুতার বাড়ি খাওয়ার 41।
না না, বেদব 42, জুতার বাড়ি খা 40।
আর জুতার বাড়ি খা 40টা। হারামজাদা কোথাকার। কাফনের কাপড় আছে তো, তোরে কাফনের কাপড় কিনাই না দিমু। তুই টাকা বিকাশ কর, 2000 টাকা বিকাশ কর, তোরে মহাখালী বাজার থেকে কাফনের কাপড় কিনাই না দিব। শয়তান কোনখানকার, বেয়াদব কোথাকার। আজমিরা খান, এই যে আরেকটা লুইসি, আরেকটা লুইসি বেডিরে পাওয়া গেছে। এই লুচ্চি, তুই আরেক বেডির নায়িকাদের ছবি দিয়ে রাখছিস কেন তোর প্রোফাইল পিকচারে? বুড়া দাদু কই দাদিমা? ও মা গো, তোর দাদিমা যদি এত সুন্দর হয়, তোর থেকে যদি তোর দাদিমা সুন্দর হয় তাহলে কেমনে হবে? সুন্নি কোনখানকার, লুচ্চা বেডি কোথাকার। তোর বুড়া দাদুরে দিয়ে তোর কি দরকার রে ফকিন্নি কোথাকার? ওই নানি নানা কই? ও মারে আমার ফকিন্নির ফুত, তোর নানি কি আমার মতো এত সুন্দর নাকি রে? তুই আমার কোন কালের নাতি রে, বেদ্দবের ঘরে বেদ্দব। তোর নানি কি আমার মতো এরকম? হাই গার্মি, মনে হয় আবার এরকম করে হাসে। তোর নানি কি আমার মতো এরকম? হাই, তোর কোন কালের নানি? ও নানি নানা কই? ও মা গো, তোরে দেখলে তো না, তোরে দেখলে তো আমার বরাবর মতো লাগে। ও আল্লাহ, বরাবরে দেখো সবাই, বরাবর একটু পিন কমেন্ট করে রাখি। তোরে দেখলে তো আমার নানার বাপের মতো লাগে, তুই আবার আমার নানি কস কেন? বেদ্দব কোনখানকার ছাড়া। বুইড়া মারা গেছে, ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। MD দিদার, আপনি যে মারা যাবেন না, ধরো তোরে আবার আপনি কইছি কেন? লক্ষ্মণ মতো চাপার মধ্যে। এই দিদাইরা, তার নাম হচ্ছে MD দিদার। হয় আরে তোরে আমাদের এখানে কি হইলে কি কইতে জানোস? এই গোলামের ফুত দিদাইরা, হারামজাদা কুত্তা, তুই বুইড়া মইরা গেছে না বাচ্চা আছে, তুই কেমন করে জানোস রে ফকিন্নির বাচ্চা? তুই যে একটু পরে মরবি না, এটা তুই কেমন করে জানোস? একটা লাত্তি মাইরা ব্লক খায় এখান থেকে যা। মইরা গেছে একজন মানুষ, মরে গেছে না যে মরে যাবে না গেছে না বেঁচে থাকবে, তো তুই কে রে? ফালতু কোথাকার কতগুলা। মানে লাইভের মধ্যে এসে বিরক্ত না করলে এদের পেটের ভাত হজম হয় না। তোদেরকে উষ্টা না মারলে আমারও পেটের ভাত হজম হয় না, যদিও আমি ভাত খাই না এখন।